আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া নাবিয়িনা ওয়া সানাদানা ওয়া তাবিবা আরওয়াহিনা الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামাতের দিনের সাথে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামাতের দিনের সাথে কবুল করে নিও আমায়। সবাই পড়ুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামি ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? এজন্য শুকরিয়া করতে হবে কার? চাইতে হবে কার কাছে? কোনো খাজা বাবার দরবারে যাওয়া যাবে? কোনো ল্যাংটা বাবা, কোনো পীর সাহেব? চাইতে হবে একজনের কাছে। জোরে বলুন তিনি কে? আল্লাহর কাছে আমরা চাই কিছু চাই না কেন, তিনি দেবে না? দেবে না? নিশ্চয় আমাদেরকে তিনি দিবেন। এজন্য যে আল্লাহ রব্বুল আলামিন আর তার কাছে চাইলে আমাদেরকে ফেরাবেন না, সকল দুনিয়ার মায়া থেকে, মহাব্বত থেকে আমাদেরকে এই কুরআনুল কারীম হিফজ করার জন্য যিনি আমাদেরকে এই মাদ্রাসায় নিয়ে এসে পড়াশোনা করার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে দিল থেকে শরীরের সবটুকু শক্তিকে উজাড় করে দিয়ে সিংহের মতন গর্জন দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সেই নবী পাকের রওজায় যিনি পৃথিবীতে না আসলে চাঁদ, সূর্য, নক্ষত্র, নদী, নালা, পাহাড়, পর্বত এবং কি আমি আপনিও সৃষ্টি হতাম না, সেই নবীর ওপর দরুদ সকলে বলুন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ কামনা করি সেই মধ্যে মুজাহিদ ভাইদের জন্য যারা ইসলামকে আমার আপনার মাঝে এনে দেওয়ার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন এবং এই ইসলামকে সেই অনেক দিন থেকে আমাদের এই পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এজন্য সকলে সেই ভাইদের জন্য শহীদ কামনা করি, সকলে বলুন আলহাম আল্লাহুম্মা আমিন। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কিয়ামত। কিয়ামত যখন শুরু হবে, যখন আল্লাহর পক্ষ থেকে জমিনকে তছনছ করে দেওয়ার নির্দেশ হয়ে যাবে, হযরত ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকার দেওয়ার পর এমন বিকট একটা আওয়াজ হবে, সেই আওয়াজে জমিন তছনছ হয়ে যাবে, সেই বড় বড় পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে, কোনো কিছু আর পড়ে রবে না। যখন তার আওয়াজ সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে, জমিন টুকরা টুকরা হয়ে যাবে, জমিন ফাঁক হয়ে যাবে, পাতাল পর্যন্ত দেখা যাবে। ইদা সামাউন শাক্কাত, জমিন এমনভাবে ফেটে যাবে যে নিচ পর্যন্ত দেখা যাবে। ইদা সামাউন ফাতারাত, সপ্তম আসমান পর্যন্ত দিন্দি হয়ে যাবে।
ইয়াউমা তাকুনু সামাউ কালমুহ, সেদিন হবে আকাশ গলিত তামার মতো, আসমানের বিক্ষিপ্ত অংশগুলো তোলার মতো উঠতে থাকবে। অথচ এ আকাশে অসংখ্য ফেরেশতা চলমান রয়েছে, এ আকাশে ফেরেশতাগুলোকে বহন করছে। শুধুমাত্র একজন ফেরেশতা চিৎকারে চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এ আকাশ। সেদিন হযরত আজরাইল আলাইহিস সালামের ব্যস্ত থাকবেন। ইতিপূর্বে তিনি এত ব্যস্ত কোনোদিনও ছিলেন না। সেদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত বেশি কাজ করতে হবে যে ইতিপূর্বে এত কাজ তিনি আর কোনোদিনও করেন নাই। মানুষ, জীব, ফেরেশতা, জীব, জন্তু, শান্ত প্রাণী, অশান্ত প্রাণী, কুকুর, বিড়াল, বাঘ, সিংহ সবাইকে সেদিন জান কবজ করতে হবে। শুধু একটি ফুৎকার, একটি আওয়াজ, একটি চিৎকারে এই সূর্য, এই চাঁদ, আকাশ চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এ ভয়াবহ পরিস্থিতির বর্ণনা গিয়ে আল্লাহ তাআলা বলেন, এই ভয়াবহ পরিস্থিতিতে আমার আপনার পালানোর মতো কোনো জায়গা থাকবে না, কোনো জায়গা থাকবে না। আমি আপনি কোথায় গিয়ে দাঁড়াবো, সেদিন দাঁড়ানোর কোনো জায়গা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। তোমরা আসতে বলো বা জোরে বলো, আমি তোমাদের অন্তরের কথাও জানি। তোমরা কোথায় পালাবে, কোথায় লুকাবে। ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা। মাটির নিচে লুকিয়ে থাকা জীবজন্তুর ব্যাপারেও তিনি জানেন, মাটি থেকে বাইর হওয়া সমস্ত প্রাণী গাছপালার ব্যাপারেও তিনি জানেন। তার থেকে লুকানোর মতো কোনো জায়গা নাই। যদি ওই গহীন সমুদ্রের তলদেশে কোনো একটি কালো পাথরের উপর দিয়ে যদি একটি পিঁপড়ের বাচ্চাও হেঁটে যায়, তাহলে যদি পৃথিবীর কোনো মানুষ, কোনো পাখি পক্ষীও যদি না দেখতে পান, তাহলে দেখতে পান তিনি কে? এজন্য তার থেকে লুকানোর কোনো জায়গা নাই। এজন্য কিয়ামতের ওই ভয়াবহ দিনকে আমাদের আমাদেরকে আমাদেরকে একদিন দেখতে হবে। যদি আমরা সেদিন বেঁচে না থাকি, তাহলে যারা বেঁচে থাকবে তারা দেখবে। এজন্য কিয়ামতের ওই ভয়াবহ দিন থেকে বাঁচতে গেলে আমাদেরকে জান্নাত লাভ করতে হবে, জাহান্নামকে আমাদের পরিত্যাগ করতে হবে। জান্নাত লাভ করতে গেলে আমাদেরকে ভালো কাজকর্ম করতে হবে। আমরা যাতে ভালো করে নামাজ পড়তে পারি, ভালো কাজ করতে পারি, ইসলামের দাওয়াত মানুষের মাঝে বিলিয়ে দিতে পারি, এই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান। এজন্য সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।